সাডেনলি প্ল্যান মানে আমাদের দুজনের কাছে হচ্ছে নিত্য নৈমিত্তিক খাবারের দোকান খুঁজে খেতে চলে যাওয়া, সে যেরকম দোকানই হোক না কেন। তো এবারে প্ল্যানটা একটু অন্যরকম, কারণ ধাবা আমার কাছে এবার প্রথমবার, কারণ এর আগে আমি ধাবায় কোথাও খাইনি। তো এই ধাবায় আমার বন্ধু দ্বিতীয়বার যাচ্ছে। তো আমি প্রথমবারই আমাকে বন্ধু বললো চল ঘুরে আসি, তাই বললাম ঠিক আছে। ধাবার নাম শুনলে তো এবার জিভে জল আসবেই। তো তারপরে চলে গেলাম সেই মাইকেলনগর ধাবায়। তো সত্যি কি বলবো। আচ্ছা ফ্রেন্ড, একটা কথা আমি বলে রাখি, এই ভিডিওতে শেষে কিন্তু আমি সব কিছু ডিটেলস দিয়ে রেখেছি, অ্যাড্রেস এবং খাবার কি প্রাইস, খাবার কি কি আছে সব কিছুই দিয়ে রেখেছি। এবং হ্যাঁ, তার সাথে আরেকটা জিনিসও বলে রাখি, তোমরা কিন্তু গেলে চাটা কিন্তু অবশ্যই খাবে, চাটা কিন্তু দারুণ খেতে। আর আমার বন্ধু ফার্স্ট টাইম আমাকে জিজ্ঞাসা করলো যে কেমন লাগলো খেতে। হ্যাঁ, কী নিয়েছিলাম না তন্দুরি রুটি আর তড়কা, সত্যি অসাধারণ ছিল। আরও কিছু খেতে পারতাম, তবে সেটা হয়তো আবার পরে হবে। তবে দারুণ লেগেছে আমার কাছে। তোমরাও গিয়ে অবশ্যই ট্রাই করো, কী কী তোমাদের ভালো লাগে সেগুলো তোমরা খাও, আর চাটা নিতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এইটুকুনই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। Tata, bye.